হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আবারও আমরা আজকে দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো হচ্ছে টিস্যুর মধ্যে 3.5 হাত বহর, অর্গ্যানজা আছে, তারপর এখানে আসলে মসলিন টিস্যু আছে, এগুলো সব মিলে এখানে আছে।
কাজ করা, তাই না?
আর এগুলো আমরা বিশাল একটা অফারে দিব, অনলি 100 টাকা গজ, যেটাই নেবেন 100 টাকা গজ, দাম দর করা যাবে না।
যেটাই নেবেন। আচ্ছা, এখানে একটা একটা করে ভাইয়া ডিজাইনগুলো দেখায় দিচ্ছে, আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন।
আমি একটা একটা করে দেখাচ্ছি, কাপড়ের পরিমাণ কম, যে নিবে নক করবে। দেখেন 3.5 হাত ফুল বহর এগুলো সবগুলো।
মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
আপনি এই নেটটা টান দিয়ে এলে এই যে ফল,
ডেলিভারি চার্জ পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। দেখেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে, ওটার কোনো অপশন নাই।
এই
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো অনেক গর্জিয়াস, বড় 3.5 হাত আপু। এখন এক কালার টিস্যু কাপড় কিনতে গেলে 120 টাকা গজ কেনা লাগে, সে জায়গায় কাজ করা পাচ্ছেন আপনি।
120 টাকা।
এই দেখেন অরিজিনাল মুসলিমের উপরও আছে, এটাও দিয়ে দিচ্ছি এর সঙ্গে। দেখেন এই যে মুসলিম
দেখেন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজে।
100 টাকা গজ। এই যে দেখেন মুসলিম
কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার এবং সবগুলো কিন্তু ডিজাইনই খুবই ইউনিক। তো এই সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। দেখেন কাজের ধরনগুলো দেখেন এত সুন্দর সুন্দর কাজ এবং এটার দামটা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 100 টাকা পার গজ। যেটাই নেবেন আজকের ভিডিও থেকে দাম থাকবে মাত্র 100 টাকা। 100 টাকা গজে কিন্তু আপনারা এই সুন্দর মানসম্মত কালেকশনগুলো পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে।
পার গজ।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। অনলি 100, যেটাই নেবেন মাত্র 100। দেখেন কত কত কালেকশন 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, এই কারণে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু যার প্রয়োজন।
ভিডিওটা অনেক একটু বড় হবে, কারণ সবাই ধৈর্য সহকারে একটু দেখবেন।
হ্যাঁ, বড় হবে ভিডিও যেহেতু একটু ভাইয়া অনেকগুলো কালেকশন দেখাচ্ছে। এগুলো শাড়ি থেকে শুরু করে আপনারা গাউন, জামা, সারারা, গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে, যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, এই সুন্দর কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো, যার যতটুকু প্রয়োজন।
দেখেন, দাম থাকছে মাত্র ১০০ টাকা। কতগুলো কালার এখানে আছে এবং ডিজাইনও আলাদা আলাদা থাকছে। প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সুন্দর গর্জিয়াস মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং ভাইয়াদের যে অ্যাড্রেসটা দেওয়া আছে এই অ্যাড্রেসে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব ভিডিও শেষে। সরাসরি কেউ যদি ভাইদের শপে আসতে চান চলে আসতে পারেন এবং এগুলোর পাশাপাশি আপনারা চাইলে আরও অনেক ডিজাইনের কালেকশন রয়েছে, সেগুলো নিতে পারেন। গজ কাপড় কিন্তু আমরা সারা বছর এই চ্যানেলে দেখায় থাকি। আপনারা যে কোনো ধরনের গজ কাপড় লাগলে সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার ইউনিক এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস।
এই যে এখন যেগুলো বাড়াচ্ছে সব মসলিনের উপর করা, দেখেন।
মসলিনের মধ্যে দেখেন অনেক সুন্দর, একদমই সেরা মানের একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এই কারণে কেউ মিস করবেন না, যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সেরা একটা কালেকশন কিন্তু মাত্র ১০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালার আপনারা পেয়ে যাচ্ছেন ১০০ টাকা গজে। মানে ৩.৫ হাত বহরের কালেকশন মাত্র ১০০ টাকা। অবিশ্বাস্য রেটে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই দামটা থাকবে, কারণ কাপড়ের পরিমাণ খুব বেশি নাই। যারা ব্যবসার জন্য নেবেন, যারা পাইকাররা আছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।